নজর রাখবো পরবর্তী খবরে। উত্তরপ্রদেশে বিজেপির আব্বাস আনসারি বিধায়ক পদ খারিজ, সুপ্রিম কোর্টের নির্দেশে খারিজ বিধায়ক পদ। দু হাজার বাইশের ভোটের প্রচারের সময় তার বক্তৃতাকে ঘিরে অভিযোগ দায়ের হয় এবং সেই অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার হন। দু বছর জেলেও আছেন তিনি বলে যে খবর সামনে আসছে। উত্তরপ্রদেশে বিজেপির আব্বাস আনসারির বিধায়ক পদ খারিজ, সুপ্রিম কোর্টের নির্দেশে খারিজ তার বিধায়ক পদ। দু হাজার বাইশের ভোটের প্রচারের সময় তার বক্তৃতাকে ঘিরে অভিযোগ দায়ের হয় আর সেই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার হন তিনি। দু বছর জেলেও আছেন। দু হাজার বাইশের ভোটের প্রচারের সময় তার বক্তৃতাকে ঘিরে অভিযোগ দায়ের হয়। আর এ বিষয়ে আরো ডিটেলস আপডেট দেবেন নিউজ রুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। পীযূষ দা।
দেখো, সুপ্রিম কোর্টের নির্দেশে আব্বাস আনসারি, উত্তরপ্রদেশের বিজেপির বিধায়ক, তার বিধায়ক পদ খারিজ হয়ে গেল। মুক্তার আনসারির ছেলে এই আব্বাস আনসারি দু হাজার বাইশ সালের নির্বাচনের সময় একটি নির্বাচনী বক্তৃতার যে বিষয়বস্তু তার উপরেই নির্দিষ্ট করে একটি অভিযোগ দায়ের হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতেই তিনি গ্রেপ্তার হন এবং দীর্ঘদিন তিনি জেলে ছিলেন, দু বছর তিনি জেলে ছিলেন। সংবিধানের আট নম্বর অনুচ্ছেদ অনুযায়ী পরিষ্কার বলা আছে, যদি কোনো রাজনৈতিক নেতৃত্ব বা ব্যক্তি যদি দু বছরের বেশি জেল খাটেন তাহলে সেই সময় থেকে ছ বছর পর্যন্ত তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে যে উত্তরপ্রদেশের যে যে বিজেপির বিধায়ক সংখ্যা, তার মধ্যে একশো এগারো জনের বিরুদ্ধে এই ধরনের বিভিন্ন ফৌজদারি মামলায় অভিযোগ রয়েছে এবং সেই মামলা চলছে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। সেই মামলাতে মূলত সরাসরি লালু প্রসাদ যাদবের বিরুদ্ধে সেই মামলাটি হয়েছিল। সেখানে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছিলেন, সংবিধানের আট নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যদি কোনো ব্যক্তি যদি কনভিক্টেড হয়ে যান তাহলে কিন্তু তিনি সেই নির্বাচনে আর অংশগ্রহণ করতে পারবেন না। অভিযোগ থাকলে দু বছর জেল খাটলে ছ বছর পর্যন্ত পারবেন না, কনভিক্টেড হওয়াকালীন পারবেন না। অর্থাৎ এক্ষেত্রে বিচারপতি সঞ্জীব খান্না মন্তব্য করেছিলেন, তাহলে সেক্ষেত্রে একটা রাজনৈতিক দলের চেয়ারম্যান বা পদাধিকারী হিসাবে থাকার তার কোনো অধিকার আছে বলে আদালত মনে করছে না, বা সেক্ষেত্রে কোনো প্রয়োজন আছে বলে আদালত মনে করছে না। সুপ্রিম কোর্টের যে, যদিও এখনও সেই মামলাটি বিচারাধীন রয়েছে, অগাস্ট মাসে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তবে এক্ষেত্রে সুপ্রিম কোর্টের এই বিধায়ক পদ খারিজের নির্দেশিকা এবং পরবর্তীকালে উত্তরপ্রদেশ সরকার, উত্তরপ্রদেশে বিজেপি সরকারের একশো এগারো জন বিধায়কের বিরুদ্ধে যে ফৌজদারি অভিযোগ রয়েছে, যার বিরুদ্ধে নিম্ন আদালতে এখনও বিচার প্রক্রিয়া চলছে, সেই বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে যদি দেখা যায় যে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত এবং তাদের বিরুদ্ধে যদি সেই সেই অভিযোগ যদি সত্যতা হয় এবং তারা যদি শাস্তিপ্রাপ্ত হন, তাহলে উত্তরপ্রদেশ বিধানসভার নিয়ে কিন্তু একটা রাজনৈতিক ডামাডোল তৈরি হতে পারে বা রাজনৈতিক বিতর্ক তৈরি হতে পারে। এক্ষেত্রে আদালতের ওপর কিন্তু অনেকটাই নির্ভর করছে বলে মনে করছে রাজনৈতিক মহল। তবে সুপ্রিম কোর্টের লালু প্রসাদ যাদবের জনস্বার্থ সংক্রান্ত মামলা এবং পাশাপাশি এই আব্বাস আনসারির যে বিধায়ক পদ খারিজের নির্দেশ, এই দুটিকে যদি একসাথে করা যায় তাহলে কিন্তু আগামী দিনে যে সমস্ত নেতা নেত্রী এবং রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিত্বের যারা নির্বাচনে অংশগ্রহণ করে, যারা রাজনীতি করেন, তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা বা অভিযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে আগামী দিনে আদালতের এই নির্দেশ তাদের রাজনৈতিক জনপ্রতিনিধিত্ব করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না তো, এমনটাই প্রশ্ন তুলছে আইনজ্ঞ মহল।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। মুক্তার আনসারির ছেলে আব্বাস আনসারির বিধায়ক পদ খারিজ, সুপ্রিম কোর্টের নির্দেশে খারিজ হলো তার বিধায়ক পদ।